সমুদ্রের সেই নিষ্ঠুরতার আক্রমণকে উপকূলের রক্ষা করার কেউ ছিল না। এই জন্যেই কৃত্রিমভাবে পাথরের এই বাঁধগুলো তৈরি করা হয়েছে। এগুলো শুধু পাথর নয়, এগুলো মানুষের বেঁচে থাকার চেষ্টা, প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকার এক প্রতীক। আজ এই পাথরগুলোই দাঁড়িয়ে আছে বীরের মতো, ঢেউয়ের আঘাত সামলে উপকূলকে রক্ষা করে যাচ্ছে এই পাথরগুলি। আমার সামনে যে বাউন্ডারিগুলো আপনারা দেখতেছেন, যে বাউন্ডারিগুলো চোখে পড়ছে, সেই খুঁটিগুলো রয়েছে এক সীমারেখার। এর বাহিরে সমুদ্রের অনেক গভীর, অত্যন্ত বিপজ্জনক। এই খুঁটির বাহিরে যদি কেউ যায়, যে কোনো মুহূর্তে জীবন কেড়ে নিতে পারে। তাই মানুষ আর প্রকৃতির মাঝে এখনো টানা হয়েছে এই সতর্কতার এই সীমারেখাটি। এই সীমারেখা যেন মানুষ বুঝে বুঝতে পারে যে প্রকৃতির সম্মান করে, কিন্তু যদি আপনি বিপদে পড়েন তাহলে রক্ষা করতে পারবে না। আজকের এই শান্ত পরিবেশ, হালকা ঢেউ, পাথরে ঘেরা তীর মিলিয়ে জায়গাটি পর্যটনের এক বিশেষ আকর্ষণে পরিণত হয়েছে।